আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ। সাদাকাল্লাহু। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, নারীদের উপর হজ ফরজ হওয়ার কিছু শর্ত নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে হজকে ফরজ করেছেন। তার মধ্যে একটা শর্ত হলো সামর্থ্যবান হওয়া। সামর্থ্যবান ব্যক্তিদের উপরেই হজ ফরজ। যে ব্যক্তি মক্কা মোকাররমায় পৌঁছার সামর্থ্য রাখে এবং ওই অবস্থায় তার পারিবারিক যে খরচ আদি আছে সেগুলো বহন করার সামর্থ্য রাখে, তার উপরে হজ ফরজ। তবে এক্ষেত্রে নারীদের কিছু ভিন্নতা রয়েছে। এই ভিন্নতাটা হলো, একজন নারীর জন্য হজ ফরজ হওয়ার আরেকটি শর্ত হলো অবশ্যই তার মাহরাম থাকতে হবে। তা 3 দিনের সফর হোক বা 2 দিনের হোক, কোনো ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের সফরের ক্ষেত্রে নারীদের নিষেধ করেছেন যেন মাহরাম ছাড়া নারীরা সফর না করে। যেহেতু হজ একটা সফরের বিষয়, দীর্ঘ সফরের বিষয়, তাই এক্ষেত্রে মাহরাম ছাড়া নারীদের হজ করা ঠিক নয়। কেননা এর কারণে হজ আদায় হলেও মাহরাম ছাড়া কোনো নারী যদি হজ করে তাহলে তার হজ আদায় হয়ে যাবে। তবে এক্ষেত্রে নারী মাহরাম ছাড়া সফরের কারণে গুনাহগার হতে হবে। আর এই মাহরাম কারা? নারীদের জন্য মাহরাম কারা? মাহরাম নারীদের জন্য মাহরাম 14 জন। এর মধ্যে পিতা সমতুল্য এমন হলো 4 জন, যেমন পিতা, শ্বশুর, মামা, চাচা। এই 4 জন হলো পিতা সমতুল্য মাহরাম। এবং ভাই সমতুল্যের মাহরাম হলো আপন ভাই, দাদা, নানা, নাতি, দুধ ভাই, দুধ সম্পর্কের ভাই, এমন ভাই মাহরাম। এবং নিজ ছেলে, এমন সমতুল্য মাহরাম হলো 5 জন। এর মধ্যে আপন ছেলে, বোনের ছেলে, ভাইয়ের ছেলে, দুধ ছেলে এবং মেয়ের জামাতা। এই 14 জন লোক হলো মাহরাম, নারীদের জন্য মাহরাম। এ ব্যক্তি ব্যতীত এদের ব্যতীত নারীরা কোথাও সফর করা বৈধ নয়। এবং যেহেতু হজ একটা দীর্ঘ সফরের বিষয়, সেজন্য আমাদের উচিত হলো নারীদের সতর্ক করা এবং নারীদের উচিত হলো যে এই বিষয়গুলো সতর্ক থাকা, যেন মাহরাম ছাড়া হজের সফরে না যায়। আর নারীদের আরেকটি বিষয় হলো, নারী যদি সম্পদের মালিক হয় তাহলেই যে হজ ফরজ এমন বিষয় নয়। যদি কোনো মাহরাম না থাকে এবং মাহরাম থাকলেও মাহরামের যদি উপর হজ ফরজ না হয়, তাহলে ওই মাহরামের হজ হজ করানোর মতো সে যে সামর্থ্যটা, সে সামর্থ্যটা অবশ্যই নারীর থাকতে হবে, তাহলেই নারী হজ করতে পারবে। আর তা না হতো হজে যাবে না, অপেক্ষা করবে যেন সে সেই সামর্থ্যের মালিক হতে পারে, বেশ সামর্থ্যবান হতে পারে, ওই পর্যন্ত অপেক্ষা করবে। আর যদি সামর্থ্যবান হয়ে থাকে যে সে তার মাহরামকে নিয়ে যেতে পারবে, হজ করাতে পারবে, তাহলে তো সমস্যা নেই। আর নারীরা তার স্বামীর অর্থে হজ করতে পারবে কিনা, এক্ষেত্রে স্বামী যদি তার ব্যয়ভার যত খরচ আছে তা বহন করে, তাহলে নারীর পক্ষে এই হজের ফরজটা আদায় হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি না, একজন স্বামী যদি সামর্থ্যবান হয় এবং তার উপর হজ ফরজ হয়, এক্ষেত্রে তার স্ত্রীর উপর হজ ফরজ নয়, যতক্ষণ না স্ত্রী নিজ মালিক না হবেন। তবে স্বামী যদি নিজ ইচ্ছায় স্ত্রীকে হজ করাতে চান, নিজ সামর্থ্য নিজ খরচ বহন করে, তাহলে এতে কোনো সমস্যা নেই, হজ আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল বিষয়গুলো জানার ও বুঝার তৌফিক দান করুক এবং ইসলামী শরীয়তের বিধিবিধানগুলো সঠিকভাবে মেনে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।